প্রতিটি নতুন দিন আসে নতুন সুযোগ নিয়ে, কিন্তু ভাগ্য শুধু দাঁড়িয়ে থাকে না। যারা চেষ্টা করে তাদের জন্যই শুধু ভাগ্য বদলায়। আপনি যদি জীবনে তিনটা ধাপ অনুসরণ করেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবে। চেষ্টা, পরিশ্রম আর ধৈর্য, তাহলেই জীবনে তুমি সফলতা অর্জন করতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমি এখন অনেকটা ভালো আছি। দুই তিন দিন যাবৎ অনেকটা অসুস্থ ছিলাম আমি আর আমার মেয়েটা। সত্যি কথা বলতে কি, অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত নিয়ামত। আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছি তোমাদের দোয়ায়। আজকে তোমাদের সাথে খুব মিষ্টি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা সাফল্য কিভাবে অর্জন করা যায়। সাফল্য অর্জন করতে আমাদের তিনটা ধাপ সব সময় অনুসরণ করতে হবে, তাহলে আমরা সফলতার মুখ দেখতে পারবো। কপালের রেখা বদলায় তখনই যখন আমরা হাত দিয়ে চেষ্টা করি। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য প্রতিদিন পরিশ্রম দরকার। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো সাফল্য আসে না। ব্যর্থতা কিন্তু জীবনে অনেক কষ্ট দেয়, কিন্তু সেটি শেষ নয়। ব্যর্থতা আমাদের শিখায়, আমাদের দৃঢ় করে, আমাদের পরবর্তী চেষ্টার জন্য প্রস্তুত করে। সফলতার মানসিকতা শুধু স্বপ্ন দেখার নাম নয়, প্রতিদিন ছোট ছোট চেষ্টাই একদিন আমাদের বড় স্বপ্নের দিকে নিয়ে যায়। জীবনে বাস্তব স্বপ্নগুলো পূরণ করতে হলে তার জন্য কঠিন কঠিন পরিশ্রম করতে হবে। একটা কথা সবাই মনে রাখবেন, কপালের রেখা বদলায় তখনই যখন আমরা হাল ছাড়ি না। প্রতিটি ছোট প্রচেষ্টা একদিন আমাদের স্বপ্নকে বাস্তবায়ন রূপ দেয়। প্রতিদিনের চেষ্টা আমাদের কপালকে সাজায় আর আমাদের জীবনটাকে অনেক সুন্দর করে তোলে। যদি তুমি সত্যিই চাও সাফল্য অর্জন করার জন্য, তার জন্য তুমি চেষ্টা করো। যদি তোমার ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকে তাহলেই তোমার ভাগ্য তোমার সহায় হবে আর তোমার সঙ্গী হিসাবে তোমার সাফল্যের সাথে জড়িয়ে থাকবে। জীবনে বাস্তবায়ন কি জানো? স্বপ্ন দেখো, চেষ্টা করো আর কখনো হাল ছাড়বে না। জীবনে সফলতা পেতে হলে অবশ্যই এই তিনটা ধাপ কিন্তু অনুসরণ করতেই হবে আমাদের, তাহলেই আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো আর সাফল্যের মুখ দেখবো। ইংলিশে একটা কথা আছে না, সেইটাই তোমাদের বাক্যটা বলছি, be patient, work hard, success will come. এর অর্থ মানে বোঝায় ধৈর্য ধরো, পরিশ্রম করো, সফলতা একদিন আসবেই। আদার্স তোমাদের সাথে অনেক বকবক করলাম, অনেক কিছু বললাম, অনেক জ্ঞান দিলাম। জানি না আমার জ্ঞানটা কার কাজে লাগবে, যেটা বাস্তব সেইটাই বললাম। জানি না আমার ভিডিওটা কার কেমন লাগবে, যদি খারাপ লাগে সেইটাও মন্তব্য করবেন, ভালো লাগলে সেটাও মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যগুলো আমার কাজের প্রতি উৎসাহ বাড়িয়ে দিবে। তোমাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে, জ্ঞান দিতে দিতে এখানে আমার রান্না প্রায় শেষ। আর আজকের দুপুর মেনুতে ছিল ইলিশ মাছ। ইলিশ মাছটা বাজার থেকে এনেছে, দেখেছে অনেক সুন্দর, কিন্তু মাছটা না একদম নরম ছিল। সত্যি কথা বলতে আমার হাজবেন্ডই বাজার করে, কিন্তু ও বুঝতে পারে নাই মাছটা যে এত নরম হবে। বাট কি আর করা, রান্না করে তো খেতে হবে। তো আজকে আমি পটল দিয়ে এই ইলিশ মাছগুলো রান্না করছি, পটল, আলু আর টমেটো। আমার কাছে কিন্তু পেঁপে দিয়ে ইলিশ মাছটা বেশি মজা লাগে আর কাঁচকলা দিয়ে, বাট ওগুলো ছিল না, তাই পটল ছিল, পটল দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো আমার রান্না শেষ, আমার কথা বলাও শেষ। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।